এক সময় অবস্থা এরকম ছিল যে ক্যাম্পাসের প্রথম দিকের ব্যাচের লোকজন তারা পুরান কলার পিছন থেকে নৌকাতে উঠলে ওই নৌকা বংশী নদী পর্যন্ত যাইতো। মানে পুরা বংশী নদী থেকে পুরান কলার মাঝখানে যে যে ইসলামনগর আম বাগানের, পানধোয়ার, কলা বাগানের যেই যে খালগুলা, বিলগুলা, এগুলো সব ইন্টারকানেক্টেড, কিন্তু এগুলো কোনোটাতে এখন পানি নেই, এই অবস্থা।
এখন বর্ষাকালে যে এই জায়গাগুলোতে পানি থাকার কথা।
মানে এখন একটা মানে 2 মাস যাবত বৃষ্টি হইতেছে, তারপরও কি একটা অবস্থা।
হুম হুম হুম।
মানে এগুলা মানে যত বৃষ্টি হোক এগুলো এরকমই থাকবো, মানে পানি আর হইব না।
না, এখানে পানি বেশি হয় না তো,
মানে পানি আছে নিচে তো জমা হয়, কিন্তু
অত বেশি না।
পানির ফ্লো নাই।
একটা গাছ আছে।